এবার আসো আমরা দেখে নিই তোমরা কতটুকু বুঝতে পেরেছো। আবারও এখানে একটি জৈব যৌগ দেওয়া আছে, তার প্রধান কার্বন চেইনটি ডট ডট লাইন দিয়ে চিহ্নিত করা আছে। তোমাদের শুধু ছোট্ট একটু কাজ যে এই জৈব যৌগটির জন্য তার word root হিসাবে কি ব্যবহার করতে হবে। তোমরা পজ করে চিন্তা করে আবার অন করে দেখে নাও আসল অ্যান্সারটি কি হবে। এবার আসো আমরা দেখে নিই তোমাদের অ্যান্সারটি কতটুকু ঠিক আছে। লক্ষ্য করো, প্রিফিক্স নাম বের করার পরে word root লেখার জন্য দুটো বিষয় চিন্তা রাখতে হয়। একটা হচ্ছে এখানে ডাবল বন্ড বা ট্রিপল বন্ড আছে কিনা, আরেকটি হচ্ছে এই চেইনে কয়টি কার্বন আছে। লক্ষ্য করো এই চেইনে কার্বন আছে 1, 2, 3, 4, 5, 5টি কার্বন। 5 কার্বনের জন্য একটা অ্যালকেনের নাম হয় আমরা জানি পেন্টেইন। তাহলে এটা হচ্ছে তার পিওর অ্যালকেনটার নাম। এখন এই অ্যালকেন থেকে আমার আইদার অ্যালকান অথবা অ্যালক ফরম্যাটে যেতে হবে। কোনটাতে যাব তা ডিপেন্ড করে ডাবল বন্ড আর ট্রিপল বন্ডের উপস্থিতির উপরে। যেহেতু এই যৌগটিতে ডাবল বন্ড এবং ট্রিপল বন্ড বা অর্থাৎ ট্রিপল বন্ড আছে, সেহেতু আমাদের ফরম্যাটটা হবে অ্যালক। ডাবল বন্ড বা ট্রিপল বন্ড না থাকলে ফরম্যাটটা হতো অ্যালকান। তাহলে আমাদের এখন যেতে হবে অ্যালক ফরম্যাটে। অ্যালক ফরম্যাটে যাওয়ার জন্য অ্যালকেন নাম থেকে ANE minus করতে হবে, অর্থাৎ এই পেন্টেন থেকে আমাদের ANEটা বাদ দিয়ে দিতে হবে। তাহলে এই ক্ষেত্রে আমাদের word root হবে পেন্ট। তাহলে লক্ষ্য করো আমাদের এই প্রিফিক্সের পরে আমাদের word root পোর্শনে আমাদের অ্যান্সারটা হবে পেন্ট। পেন্ট হলো এর কারণ হচ্ছে এখানে 5টি কার্বন আছে এবং ফরম্যাটটা অ্যালক ফরম্যাটে গেল কারণ এখানে ট্রিপল বন্ড আছে।